আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমানের সাহাম এবং তার আশেপাশের অঞ্চলগুলোতে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোনরা বসবাস করেন, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্য করে আমাদের মাস্কেট যে বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে তারা একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে বলা হয়েছে, এত দ্বারা ওমানের সাহাম এবং তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাসের একটি কনস্যুলার টিম উক্ত এলাকায় নিম্নবর্তিত স্থান এবং তারিখে তারা সেখানে অবস্থান করবে। এটার তারিখটা হচ্ছে আগামী 13 সেপ্টেম্বর এবং 14 সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল শুক্রবার, এর পরের শুক্রবার এবং শনিবার। তো এটার স্থানটি হচ্ছে Saham Bangladesh school. যারা সাহামে আছেন আপনারা জানেন Bangladesh school কোথায়, সেই বাংলাদেশ স্কুলে আপনারা চলে যাবেন সাহামে। তো 13ই সেপ্টেম্বর শুক্রবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে এবং 14 সেপ্টেম্বর শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। এবং এই সময়টার ভিতরে যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন আপনারা চাইলে ই পাসপোর্ট করে নিতে পারবেন। আগের যাদের এমআরপি ডিজিটাল পাসপোর্ট রয়েছে সেগুলোও আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা রিনিউ করে নিতে পারবেন এবং পাশাপাশি যারা ওমানে জন্মগ্রহণ করেছেন আপনারাও চাইলে আপনাদের জন্ম নিবন্ধন করে নিতে পারবেন। এবং অন্যান্য যত ধরনের দূতাবাস সংক্রান্ত কনস্যুলার সেবা, আইনি সহায়তা, ভিসা সংক্রান্ত, ডকুমেন্টস সংক্রান্ত যত ধরনের সেবাগুলি রয়েছে সকল সেবাগুলি আপনারা তাদের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তাদের বিস্তারিত নাম্বার এবং অ্যাড্রেস সব কিছু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে ওখানেও যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হবো। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই জেনে উপকৃত হতে পারে।